আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার্থের দায়িত্বপ্রাপ্ত মূল বাহিনী বাংলাদেশ পুলিশের মনোবল কিন্তু তলানিতে চলে গেছে। এই যে ৪৫০ থানায় আক্রমণ, ৩,০০০-এর বেশি পুলিশকে হত্যা করা, পুলিশকে হত্যা করে প্রকাশ্যে ঝুলিয়ে রাখা, এর ফলে সামগ্রিকভাবে পুলিশ বাহিনীর উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়েছে। আজকে পুলিশ বাহিনী তাদের দায়িত্ব পালনে কিন্তু আগের মতো অতটা স্বতঃস্ফূর্ত নয়, অতটা আগ্রহী নয়। বিশেষ করে সন্ধ্যার পরে তারা বাইরে অপারেশনে যেতে ভয় পায় বা আগ্রহ দেখায় না। সব মিলিয়ে পুলিশ বাহিনীর অবস্থা কিন্তু খুব একটা ভালো নয় এবং একটা দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার্থে মূল ভূমিকা পালন করে পুলিশ বাহিনী, কিন্তু সেই পুলিশ বাহিনীকে যখন আপনি অকেজো করে দিচ্ছেন বা দুর্বল করে দিচ্ছেন, তখন দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে, যেটা আমরা বর্তমানে বাংলাদেশে দেখছি। বাংলাদেশে এই যে খুন বলেন, সন্ত্রাস বলেন, রাহাজানি বলেন, ধর্ষণ বলেন, সব বেড়ে যাচ্ছে এবং এগুলো নিয়ন্ত্রণে পুলিশের কাছ থেকে আমরা কাঙ্ক্ষিত ভূমিকা পাচ্ছি না, যেটা খুব স্বাভাবিক। এই পুলিশের কাছ থেকে এই অবস্থায় আপনি হায়েস্ট সার্ভিসটা পাবেন না। এখন পুলিশকে আপনি ধ্বংস করলেন, বাংলাদেশের ইন্টারনাল ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে আপনি ডিটোরিয়েট করলেন। এখন আপনার এদের নেক্সট টার্গেট হলো বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে যদি দুর্বল করা যায়, বাংলাদেশ সেনাবাহিনীর মনোবলটা যদি ভেঙে দেওয়া যায়, তাহলে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে, বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে আর কোনো বাধা থাকবে না।
আপনারা জানেন বাংলাদেশ একটি টান টান উত্তেজনার ভেতর দিয়ে যাচ্ছে। আগামী ১৩ তারিখ বাংলাদেশ আওয়ামী লীগ একটি প্রতিবাদের ডাক দিয়েছে, যেটাকে বলেছে ঢাকা লকডাউন। এই ঢাকা লকডাউনের উদ্দেশ্য কি? ঢাকা লকডাউনের মূল উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে বিচারটি চলছে, শেখ হাসিনা সহ আরো কয়েকজনের নামে যুদ্ধাপরাধীর বিচার চলছে। আপনারা জানেন ১৯৭১ সালের ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে যে অত্যাচার, যে নির্যাতন, ধর্ষণ, অগ্নিসংযোগ, গুম, খুন, রাহাজানি, বাঙালি নারীদেরকে গনিমতের মাল বলে পাকিস্তানিদের হাতে তুলে দেওয়ার যে খেলা জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, ইসলামী ছাত্র সংঘ সহ যারা করছিল, তাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে 1973 সালে একটি অ্যাক্ট হয়েছিল, যেটা জনপ্রিয় নাম হচ্ছে আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টটি মূলত করা হয়েছে যে 1971 সালে যে রাজাকার আলবদর আল শামস এবং পাকিস্তানি আর্মি অফিসাররা যে অন্যায় বাংলাদেশের মাটিতে সংগঠিত করেছে, এটি প্রথমে এটার নাম ছিল দালাল আইন, অর্থাৎ কোলাবোরেটর অ্যাক্ট। পরবর্তীতে চিন্তা করলো যে এটার নামটা একটু বদলাই দেয়। কেন বদলাই দেয়? যেহেতু এই অপরাধগুলো আন্তর্জাতিক আইনে স্বীকৃত, সেই জন্য এটাকে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল নামে পরবর্তীতে করা হয়েছে। কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে ৭১ সালের এই যুদ্ধের সময়ে যে সংগঠিত অপরাধ, সেই অপরাধের বিচার করা। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোনো লোক যদি অপরাধ করে, তারা কিন্তু আইনের ঊর্ধ্ব না, তারা আইনের উপরে কোনো স্থান তাদের না। অন্য মানুষের মতো তাদেরকেও বিচারের মুখোমুখি হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন রয়েছে, যে আইনে হত্যা, গুম, রাহাজানি, ধর্ষণ এগুলোর বিচার করা যায়। কারণ একটা সরকার ছিল, ব্যবস্থা ছিল, আগে যারা সচিব ছিল, ওসি ছিল, ডিসি ছিল, আর্মি ছিল, এখনো কিন্তু তারা আছে। কিন্তু 1971 সালে টোটালি একটি দেশ বদলে গেছে। দেশটি ছিল পাকিস্তান, সেখান থেকে হয়েছে বাংলাদেশ। সুতরাং সেই কারণে ওই সময় সরকারি বা কোনো প্রশাসনিক সহযোগিতা আমাদের পক্ষে ছিল না। আজকে সেই অবস্থা নেই। তাই আমরা মনে করি এখন যে বিচারটি হচ্ছে, এই বিচারটি 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচারের সমকক্ষ আইনে করা যাবে না। তাই এটি একটি অবৈধ ট্রায়াল, মানে বিচারালয়টি বৈধ, কিন্তু সেই বিচারটি করা হচ্ছে সেটি অবৈধ। কারণ আপনাদেরকে ব্যাখ্যা করলাম। দ্বিতীয়ত আরেকটি জিনিস দেখেন, বাংলাদেশের সুপ্রিম কোর্টে একজন জাস্টিস যখন 67 বছর বয়স হয়, তিনি তখন অবসরে চলে যান, অর্থাৎ তার আর বিচার কার্য করার ক্ষমতা সমর্থ থাকে না। কেন? বিচার হচ্ছে একটা কঠিন জিনিস, বিচার হচ্ছে আল্লাহর পরেই হচ্ছে বিচারকের স্থান। সেই জায়গায় এই বিচারক 73 যখন 67 বছর চলে যায়, তার মানে জীবনের শেষ পর্যায়ে এসে মানুষ তখন আর এই বয়সের ভারে সঠিক বিচার করতে পারবে কি পারবে না, বিচার ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে কিনা, এই কথা মনে করেই কিন্তু বাংলাদেশে 67 বছর নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের সমস্ত জাস্টিস 67 বছরে অবসরে যান। কিন্তু এখন যুদ্ধাপরাধীদের বিচারের জন্য নজরুল ইসলামকে যে আনা হয়েছে তার বয়স 73 বছর। তার মানে হচ্ছে বাংলাদেশের প্রচলিত বিচার, প্রচলিত যে আইন, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জামায়াতের পছন্দ মতো, বিএনপি জামায়াতের পছন্দ মতো লোক দিয়া ভিন্ডিকটিভ ভাবে, পলিটিক্যালি মোটিভেটেড ভাবে এই বিচারটা করার চেষ্টা করা হচ্ছে। যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে যে 13ই নভেম্বরে ঢাকা লকডাউন হবে। এটি আমাদের একটি কর্মসূচি। আপনারা যারা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জড়িত, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, আওয়ামী আইনজীবী পরিষদ, মহিলা লীগ, শেখ রাসেল স্মৃতি সংসদ, যত জায়গায় যেভাবে আছেন, এই দুঃসময়ে দলের পাশে থাকার জন্য আপনার সাধ্যমতো চেষ্টা করবেন। আপনাকে নিজেকেও বাঁচিয়ে রাখতে হবে, দলকেও বাঁচিয়ে রাখতে হবে। কারণ আপনাদের বিশ্বাস, আপনাদের আস্থা, আপনাদের ভালোবাসার এই প্রতিষ্ঠানটিকে যদি বাঁচিয়ে রাখা না যায়, তাহলে আপনারা এই দেশের সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে বেঁচে থাকবেন। নিজের আত্মসম্মান রক্ষা, এই দেশকে রক্ষা, স্বাধীনতার চেতনাকে রক্ষা, অসাম্প্রদায়িক চেতনাকে রক্ষা, বহুমাত্রিক চিন্তা এবং চেতনার মানুষ নিয়ে একটি প্লুরালিস্টিক সোসাইটিতে বসবাস করার যে হাজার বছরের মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগের মতো এই বিশাল সংগঠনটি দরকার। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কালকে হয়তো আরেকজন, এর পরের দিন আরেকজন, এইভাবে আস্তে আস্তে শেষ করে বাংলাদেশটিকে একটি অন্ধকার টানেলের ভিতরে ঢুকিয়ে দিবে, যে মধ্যযুগীয় কায়দায়, আফগানিস্তানের কায়দায়, পাকিস্তানের কায়দায়, সিরিয়া, জর্ডান, সিরিয়ার কায়দায় আমাদের দেশটাকেও অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আসুন এই অন্যায়কে আমরা রুখে দাঁড়াবো। আমরা একটা জিনিস জানি যে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, ২.৫ লক্ষ নারীর ইজ্জতের বিনিময়ে, ১ কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে, এবং অসংখ্য মানুষ এই দেশের এই মুক্তিযুদ্ধের জন্য ত্যাগ করেছেন, তিতিক্ষা করেছেন। কত নারীর স্মৃতির সিঁদুর মুছে গিয়েছে, কত নারী বিধবা হয়েছে, কত সন্তান তার পিতামাতাকে হারিয়েছে। সেই একটি দেশে আজকে রাজাকাররা দাঁড়িয়ে বলছে মুক্তিযোদ্ধাদের বিচার করবে। আপনাদের মধ্যে এই সচেতনতাটি দরকার যে এই দেশে আমরা বিচার চাই। শেখ হাসিনা, শেখ রেহানা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যেই কারো বিচার হতে পারে। আমরা যখন ক্ষমতায় ছিলাম, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আপনি দেখেন যুদ্ধাপরাধের বিচার করেছে, কাউকে কিন্তু ৭১-এর ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বরের পরের কোনো বিচার তারা কিন্তু করেনি, কারণ এই আইনটির ডিজাইনই হচ্ছে সেরকম। এখন আপনি যদি পার্লামেন্টে ১৯৭৩ সালে ১৭ দিন পর্যন্ত পার্লামেন্টে এই আইনটি নিয়ে আলোচনা হয়েছে, আপনি খেয়াল করে দেখেন এই আইনটি কখন কোন বিষয়ের জন্য করা হয়েছে। ইন্টারন্যাশনাল লতে এবং ক্রিমিনাল অ্যাক্টে, ক্রিমিনাল লতে রেট্রোস্পেক্টিভ নামে একটা কথা আছে। রেট্রোস্পেক্টিভ ইফেক্টটা হচ্ছে যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী অপরাধে থাকে না, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু রেট্রোস্পেক্টিভিটি থাকে। এখন বাংলাদেশে ২০২৪ সালে কোনো যুদ্ধ হয়নি, দেশ স্বাধীন হয়নি, পতাকা বদলেনি, জাতীয় সঙ্গীত বদলেনি, সংবিধান বদলেনি, মানুষের বিচার ব্যবস্থা বদলেনি, সমাজ বদলেনি। তাহলে আপনি কিসের যুদ্ধ করলেন, কার বিরুদ্ধে যুদ্ধ করলেন? আপনারা সাম্প্রতিক দেখেছেন the new এক্সপ্রেস পত্রিকায়, ইন্ডিয়ার যে পত্রিকাটিতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, উনি বলেছেন আমার সময়ে যে মানুষ মারা গিয়েছে, যদি মারা যেয়ে থাকে সে একজন হোক আর 1000 জন হোক, সেটার জন্য লায়াবিলিটি আমার উপরে আসে, কারণ আমি রাষ্ট্রের প্রধান ছিলাম, আমি প্রস্তুত। যেহেতু জাতিসংঘ রিপোর্ট, জাতিসংঘকেও তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন যে আসেন আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে, ফৌজদারি আদালতে আমার জন্য বিচার করেন, আমি সেখানে গিয়ে দাঁড়াতে প্রস্তুত। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যে এই ইউনূস সরকারের, এই জামাত ঘনিষ্ঠ সরকারের এবং জাতিসংঘের মুরুদ নেই, কারণ তারা জানে যে ক্যাঙ্গারু কোর্ট ছাড়া শেখ হাসিনার বিচার যদি কোথাও করে তাকে দোষী সাব্যস্ত করা সম্ভব হবে না। এই দোষী শুধুমাত্র করতে পারবে ওই বাংলাদেশের ক্যাঙ্গারু কোর্টে, কিন্তু আন্তর্জাতিক আদালতে সেখানে দুই পক্ষের লয়ার থাকবে, সত্য বেরিয়ে আসবে। আপনারা জানেন আন্তর্জাতিক আদালতটি নেদারল্যান্ডে অবস্থিত, আমাদের নেত্রী সেখানে সেই বিচারে মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। তাহলে এখন তারা করবে না। কেন করবে না? কারণ এটা তো আসলে যুদ্ধ অপরাধে না। এখন যুদ্ধ অপরাধে যেখানে হয়নি সেখানে আপনি কাদের বিচার করবেন, কিসের বিচার করবেন? এই জন্য আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটি নিয়েছি যে আমরা 13ই নভেম্বর বেরিয়ে আসবো রাস্তায়, মানুষের মুক্তি এবং আমাদের রুল অফ ল আপহেল্ড করব এবং এই দেশটাকে সঠিক পথে পরিচালনা করব। এবং আরও একটি খবর আপনাদেরকে দিয়ে রাখি, আমরা আগামী মঙ্গলবার 11ই নভেম্বর ব্রিটিশ পার্লামেন্টের সামনে বাংলাদেশি লয়াররা মিলে একটি প্রতিবাদ সমাবেশ করছি। আমরা সেদিন দিনের 12টা থেকে 2টা পর্যন্ত সময়ে ব্রিটিশ পার্লামেন্টের সামনে বাংলাদেশ মানে আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ এবং বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষরা এই দেশে রয়েছেন তাদের বিভিন্ন অর্গানাইজেশন আছে, সবার সমর্থন আছে, কিন্তু সেখানে মূলত আমরা দাঁড়াবো লয়াররা, ব্যারিস্টার, সলিসিটর, অ্যাডভোকেট অথবা পৃথিবীর অন্য যে কোনো দেশে যিনি লয়ার হিসেবে আছেন তিনি আমাদের মেম্বার, এবং আমরা সবাই মিলে এই যুক্তরাজ্য পার্লামেন্টের সামনে ওয়েস্টমিনিস্টারে সকাল 12টা থেকে, দিনের 12টা থেকে 2টা পর্যন্ত 2 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করব। এবং আমরা ডক্টর ইউনূসের যে এই পেশিবাদী শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার বিরুদ্ধে ধিক্কার জানাবো। আসুন আমরা বাংলাদেশকে একটি সুন্দর সুষ্ঠু ধারায় ফিরিয়ে আনি। ডক্টর ইউনূসের এই ক্যাঙ্গারু কোর্ট, তাজুলের এই ক্যাঙ্গারু কোর্টকে আমরা না বলি, এবং rule of law is the basis of civilization. আমরা সভ্য কিনা সেটা দেখব যদি রুল অফ ল থাকে। বাংলাদেশে এখন রুল অফ ল নেই, কেননা বাংলাদেশে যে দলটি বাংলাদেশের জন্ম দিয়েছে তাদেরকে অবৈধ আইনের মাধ্যমে নিষিদ্ধ করে রেখেছে। তার মানে রুল অফ ল তো অর্ধেক মানুষ যদি না পায় তাহলে আপনি রুল অফ ল পাইলেন কোথায়? সুতরাং বাংলাদেশ এখন কোনো সভ্য মানুষের দেশ না। এই অসভ্য মানুষের দেশটিকে এটাকে আবার সভ্য মানুষের দেশে রূপান্তর করতে হলে আবার আপনার আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন।
আবার ফিরে আসলাম আওয়ামী লীগ প্রসঙ্গে। কেউ দোষ দিয়েন না, কেউ বলবেন না যে আওয়ামী লীগ নিয়ে আমি বেশি ঢোল পেটাচ্ছি না, আমি পেটাচ্ছি না। প্রতিটা ঘটনাই সরকার ঘটাচ্ছে। ওই যে আমি বলি আওয়ামী লীগ নাই নাই নাই, কোথাও নাই, আবার যেন সর্বত্র বিরাজমান। কেন বিরাজমান? আওয়ামী লীগ বিরোধী এবং এই সরকার যাদের দিবস রজন সর্বক্ষণ আওয়ামী লীগকে চোখে দেখেন কিনা, সেই তারাই এক একটা প্রোগ্রাম তুলে আনেন। ডিবি অপারেশন চালিয়েছে, ওকে, তারা বলছে যে যমুনার পাশে 1 লাখ বেলুন উড়িয়ে নাশকতা করার চেষ্টা করেছিল, আওয়ামী লীগ ধরেছে, সেই জন্য আমরা আলোচনা করেছি। তার আগে বিবিসি রিপোর্ট করেছে পুলিশের প্রস্তুতি নিয়ে, পুলিশ প্রস্তুতি নিচ্ছে, আমরা আলোচনা করেছি। এবার খোদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরও নিশ্চয়ই কিছু কিছু খবর তো আছে বা কিছু একটা কি কি সেটা আমরা জানি না এখনো, যে জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বিশেষভাবে বৈঠক করতে হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠক। আওয়ামী লীগের এমন কি পদক্ষেপ আছে, এমন কি হতে যাচ্ছে 13 তারিখে যে যেটা ঠেকাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বিশেষ বৈঠক ডাকতে হয়েছে? আওয়ামী লীগের কমিটি নাই, লোকজন সব পলাতক, চেনামুখ সব পলাতক, তাহলে কোত্থেকে তাদেরকে ঠেকানোর জন্য আইন শৃঙ্খলার সর্বোচ্চ বডি, দেখভালের বডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বসতে হলো? কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 13 নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখানে হাসছি কেন জানেন? এই যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা 13 নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঠেকাতে, এই যে আওয়ামী লীগ লকডাউন কর্মসূচি দিয়েছে সেটাই মানুষকে ঢোল পিটিয়ে এদিক থেকেই তো জানানো হচ্ছে। আওয়ামী লীগের কোনো প্রেস রিলিজ কেউ ছাপতে পারবে না, আওয়ামী লীগের বক্তৃতা বিবৃতি কেউ দিতে পারবে না, এইসব সিলাতে তো মানুষ জেনে যাচ্ছে। প্রথম আলো যখন ছেপে দিয়েছে তাহলে তো এমনিতেই তার লক্ষ লক্ষ পাঠক জানলো একটা নিউজের মধ্যে দিয়ে। লকডাউন কর্মসূচিতে কেউ মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয় বৈঠকে। তো লকডাউন কর্মসূচি ছাড়া এমনি যদি আওয়ামী লীগ লাগে সেও তো গ্রেফতারি হবে। পাশাপাশি আগামী কয়েকদিন ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সক্রিয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই জন্য একদম স্পেসিফিক দায়িত্ব দেওয়া হয়ে গেছে ঢাকায়।
রোববার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা থেকে এসব নির্দেশনা দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভাটি হওয়ার কথা ছিল আগামী মঙ্গলবার। আজ হঠাৎ করে এই বৈঠক ডাকা হয় মূলত আওয়ামী লীগের কর্মসূচির বিষয়ে আলোচনা করতে। বৈঠকে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম, ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিদেশে বসে আওয়ামী লীগের মধ্যম সারির একাধিক নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৩ নভেম্বর কর্মসূচি নিয়ে যে প্রচার চালাচ্ছে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়। এমনকি আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর ও গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় এসেছেন বলে বৈঠকে আলোচনা হয়। জেলাগুলো হচ্ছে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর ও গাজীপুর। বৈঠকে ঢাকার বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসানোর প্রস্তাব দেন একটি বাহিনীর প্রতিনিধি। পরে প্রস্তাবটি গৃহীত হয়। বৈঠকে আওয়ামী লীগের বরিশাল অঞ্চলের দুই নেতার নাম উল্লেখ করে তাদের অতীত রাজনৈতিক কর্মকাণ্ড তুলে ধরা হয়। এই দুই নেতা বিদেশ বসে আবারও আওয়ামী লীগের মতো কোনো কর্মকাণ্ড ঘটাতে পারে, আবারও অতীতের মতো কোনো কর্মকাণ্ড ঘটাতে পারে বলে আভাস দেওয়া হয়। ইন্টারেস্টিং কি জানেন? ইন্টারেস্টিং আমার কাছে এই খবরটা পড়তে পড়তে মনে হলো আওয়ামী লীগের সব বিভাগীয় পর্যায়ের প্রায় বড় বড় নেতা জেলে তো ধরেন কত, মানে সব সর্বসাকুল্যে মিলিয়ে উচ্চ শ্রেণীর জেলা উপজেলা পর্যায়ে ধরেন হাজার খানেক, মানে চেনা মুখ, কিন্তু ম্যাক্সিমাম কিভাবে একেবারে উধাও হয়ে গেল। বৈঠকে উপস্থিত থাকা একটি সূত্র জানিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা হয়। আপাতত সেনাবাহিনীর সদস্যদের মাঠ থেকে না সরিয়ে আরও কিছুদিন রাখার সিদ্ধান্ত হয়। সেনাবাহিনীর সদস্যদের আরও কিছুদিন মাঠে রাখার সিদ্ধান্ত হয়। এর আগে মঙ্গলবার আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ৫০% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আগের সিদ্ধান্ত থেকে সরে আসার কারণ মূলত আওয়ামী লীগের কর্মসূচিকে মাথায় রেখে। এদিকে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ১৩ নভেম্বর ঢাকা লকডাউন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই, আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, শঙ্কা নেই। আবার সেনাবাহিনীকেও থাকতে হবে, সেনাবাহিনী থাকার প্রয়োজনীয়তা অনুভব করছেন। আইন শৃঙ্খলা কোর কমিটির বিশেষ বৈঠকই বলবো, সেই বৈঠক ডাকা হয়েছে। তারপর বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে, ঢাকায় বিভিন্ন চেকপোস্ট বসাতে হবে সেগুলো বলা হচ্ছে। তো যদি শঙ্কা না থাকে তাহলে এত সব আয়োজন কেন, মানে এই বিশাল বিশাল আয়োজন কেন?
মোতায়েন করা সেনাবাহিনীর 50% তুলে নেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে, মাঠ থেকে সেনাবাহিনীর সদস্যদের প্রত্যাহার করা হবে না। বিষয়টির দিকে একটু গভীর নজর রাখা প্রয়োজন, নিশ্চয়ই যারা সংশ্লিষ্ট আছেন তারা গভীর নজর রাখবেন। যাই হোক, আমরা যেহেতু ১৩ নভেম্বর আওয়ামী লীগের লকডাউন নিয়ে আছি, তো আওয়ামী লীগের এই লকডাউন যদি শঙ্কাই না থাকে, আওয়ামী লীগও না থাকে দেশে, বা এত সংখ্যক আওয়ামী লীগকে এখনো একটি, মানে আমি বিষয়টা দেখছি অন্যভাবে, যে সরকার যে এত চেষ্টা করলো ১৫ মাস, এতজনকে ধরলো, এতজন দেশের বাইরে পলাতক, তারপরে এমন সংখ্যক আওয়ামী লীগ একটিভ দেখছে সরকার যে তার জন্য তার পাল্টা কি বিশেষ ব্যবস্থা নিতে হচ্ছে। আইন শৃঙ্খলা পুলিশ তো থাকবেই, সেনাবাহিনী থাকারও প্রয়োজনীয়তা বোধ করছে। তাহলে বোঝেন সে আওয়ামী লীগ কি পরিমাণ আওয়ামী লীগ আছে। ভালো।